আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি বনি ইসরাইলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। কিসের অঙ্গীকার? লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে উত্তম আচরণ করবা। আল্লাহ রাব্বুল আলামিন একইভাবে আমাদেরকেও বলেছেন, তোমরা আমার ইবাদত করো, আমার সাথে কোনো কিছুকে শরীক করবা না, আর নিজের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আর ইবাদত কি আমি গত জমায় বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক প্রত্যেকটা কাজ করা আর তার নিষেধ অনুযায়ী প্রত্যেকটা কাজ বর্জন করার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত এইভাবে করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমার সাথে কোনো কিছুকে তোমরা শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে তোমরা সুন্দর ব্যবহার করবে, উত্তম আচরণ করবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রবের পক্ষ থেকে এটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবা, অন্য কারোর ইবাদত তোমরা করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে তোমরা ভালো ব্যবহার করবা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তুমি তোমার জীবদ্দশায় তাদের দুইজনকে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়ে যাও, যদি তুমি তোমার বাবাকে মাকে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পাও, তাহলে তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের খেদমত করবে। এমনকি ওয়ালা তাফালা তাকুল্লাহুমা উফিউ, এমনকি তাদের সাথে উফ শব্দটিও ব্যবহার করবা না। এই উফ শব্দের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে উফ শব্দটা দিয়েছেন এটার দুইটা অর্থ হয়। এক হচ্ছে বাবা মা যেন তোমার কোনো ব্যবহারে কষ্ট পেয়ে, তোমার কোনো ব্যবহারে কষ্ট পেয়ে সামান্য উফ শব্দটিও না বলে। তুমি সতর্ক থাকবে যেন তোমার বাবা মা তোমার ব্যাপারে উফ শব্দটিও বলতে না পারে, আর বেশি কিছু তো দূরেই থাকলো, যেন কখনো মনের কষ্টেও উফ শব্দটি না বলে। আর দ্বিতীয় হচ্ছে যেন তুমি তোমার বাবা মার খেদমত করতে গিয়ে, বাবা মার খেদমত করতে গিয়ে যেন তুমি তাদের প্রতি বিরক্ত হয়ে উফ শব্দটি না বলো। বুঝতে পারলেন? এক হচ্ছে বাবা মা যেন সামান্য কষ্ট পেয়েও উফ শব্দটি না বলে, এদিকে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে বাবা মার খেদমত করতে গিয়ে তুমি বিরক্ত হয়ে যেন উফ শব্দটি না বলো। বেশি তো করাই যাবে না, এতটুকু করা যাবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, বরং তাদের সাথে তুমি উত্তম আচরণ করো। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তাদের জন্য, তাদের খেদমতের জন্য তুমি তোমার রহমতের ডানা বিছিয়ে দাও। ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমি তাদের খেদমতের জন্যে, তাদের খুশি করার জন্য তোমার ডানা বিছিয়ে দাও। মানুষের কি ডানা আছে নাকি? মানুষের ডানা আছে? আল্লাহ রাব্বুল আলামিন জানাহুন শব্দ দিয়েছেন, ডানা বিছিয়ে দাও। মানুষের কি ডানা হয়? মানুষের আছে ইয়াদুন, অর্থাৎ হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারতেন তোমরা হাত বিছিয়ে দাও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন জানাহুন, তোমরা নিজেদের ডানা বিছিয়ে দাও। মুফাসসিরগণ বলেন আল্লাহ রাব্বুল আলামিন নিজের ডানার কথা বলেছেন, এর হিকমত হচ্ছে আপনি দেখবেন একটা মুরগি যখন বাচ্চা ফুটায়, মুরগিতে যখন বাচ্চা ফুটায় তখন ওই বাচ্চাগুলো বিভিন্ন কাক, চিল, শকুন যখন আসে, ওই বাচ্চাগুলো কিভাবে মুরগির ডানার ভিতরে চলে যায়, যায় কি যায় না? আর মুরগিগুলো কিভাবে বাচ্চাগুলোকে তার ডানার ভিতরে নিয়ে একটা নিরাপত্তা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বৃদ্ধ বয়সে তোমার বাবা মাকে তুমি ওই রকম নিরাপত্তা দেবে। একটা মুরগি যখন যেমন তার বাচ্চাদেরকে নিরাপত্তা দেয়, তুমি তোমার বাবা মাকে ওইভাবে নিরাপত্তা দেবে, যেন তোমার বাবা মা তোমার কাছে নিজেকে নিরাপদ মনে করে। বাবা মা যাতে তোমার কাছে নিজেকে নিরাপদ মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জানাহুন দিয়েছেন। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের আট নম্বর আয়াতে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমার বাবা মার সাথে সুন্দর ব্যবহার করতে। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম, কিন্তু বাবা মা যদি তোমাকে আমার সাথে শিরিক করতে বলে, ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড করতে বলে, অবশ্যই তুমি বাবা মার কথাটা শুনবা না। কথা বুঝে আসলো কিনা? বাবা যদি বলে যে ছেলে, আমি সারা জীবন নৌকায় ভোট মেরে আইছি, তুমিও জীবনে তোমার প্রথম ভোটটা নৌকায় মারবা, আপনি কি তাই করবেন যে আমার বাবা বলিছে, বাবার হুকুম, তাই করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় আপনাকে অপশন দিয়ে রাখছেন। বাবা যদি, মা যদি তোমাকে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে বলে, আমার সাথে শিরিকি কর্মকাণ্ড করতে বলে, তাহলে অবশ্যই তুমি তাদের কথা শুনবা না, কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার করবা। বোঝাতে পারলাম? ইসলাম বিরোধী কর্মকাণ্ড যদি করতে বলে তাহলে সেইটা শোনা যাবে না, তবে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি তোমরা তোমাদের বাবা মার সাথে ভালো ব্যবহার করবা। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছে, কষ্ট করে তোমাকে জন্ম দিয়েছে, তারপরে তোমাকে দুই বছর পর্যন্ত দুধ পান করিয়েছে। এই প্রত্যেকটা কাজ করতে মায়ের কষ্ট হয়েছে কি হয়নি? একটা বাচ্চা পেটে রাখতে, একটা বাচ্চা জন্ম দিতে কেমন কষ্ট হয়, পৃথিবীর কোনো পুরুষের পক্ষে এইটাকে অনুভব করাও সম্ভব না। শুধু একটা মা বুঝতে পারে যে একটা বাচ্চা জন্ম দেওয়া কতটা কষ্টের। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারপরে দুই বছর বাচ্চাকে দুধ পান করাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِن جَاهَدَاكَ عَلَى أَن تُشْرِكَ بِي مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا। সূরাতুল লোকমানের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই কথা বলতেছেন, কিন্তু তোমার বাবা মা যদি তোমাকে চাপ দেয় তোমাকে ইসলাম বিরোধী কাজ করতে, তোমাকে ইসলাম বিরোধী কাজ করতে, শিরিক করতে, কুফর করতে যদি চাপ দেয়, তাহলে তুমি তাদের কথা শুনবা না, তবে তাদের সাথে তুমি ভালো ব্যবহার করবা। অনেক বাবা মা আছে সন্তানদেরকে নামাজের তাগিদ দেয় না, আছে না এরকম? অনেক স্বামীরা আছে মহিলাদের দিয়ে ভালো কাজ করায় না। এমনও স্বামী আছে মহিলা যদি একটু ভালো কাজ করে, একটু নামাজ পড়ে, কোরআন পড়ে, ওই বেটার গায়ে আগুন জ্বলে। আছে না এরকম? এরকম আল্লাহর ওলিও দুই একজন আছে যে বউ যদি একটু ভালো কাজ করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, তাহলে ওর গায়ে আগুন জ্বলে, সহ্যই করতে পারে না। এরকম যদি কারোর স্বামী থাকে, আপনি মনে মনে চিন্তা করবেন যে আপনার স্বামী যতই খারাপ হোক ফেরাউনের চাইতে কিন্তু খারাপ না। এজন্য ফেরাউনের ঘর করে যদি আসিয়া আল্লাহর জান্নাতে যেতে পারেন, আপনিও আপনার স্বামীর ঘর করে আল্লাহর জান্নাতে যেতে পারবেন, অসম্ভব কিছু না। এটা আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। প্রত্যেককে তার ইমানের পরীক্ষা দেওয়া লাগবে কিনা? লাগবে না?
আবার অনেক স্বামী আছে পাঁচ ওয়াক্ত নামাজি, লোক ভালো, কিন্তু বউ নামাজ পড়ে না, আছে না এরকম? বহু লোক আছে। আপনাদেরও মনে রাখা উচিত যে হযরত নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, ওনারা আল্লাহর নবী ছিলেন, রাসূল ছিলেন, অথচ বউ কাফের। নবীদের যদি এরকম হয় তাহলে আপনার আমার হওয়াটা দোষের কিছু না। যাই হোক, দুইটাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, আমাদেরকে আল্লাহর পরীক্ষা দিয়ে পাশ করে জান্নাতে যাওয়া লাগবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার প্রত্যেকটা সন্তানকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের বাবা মার সাথে ভালো ব্যবহার করে। মা তাকে গর্ভে ধারণ করেছে, তাকে জন্ম দিয়েছে, তাকে দুধ খাওয়িয়েছে, সালাসুনা শাহরা, তিরিশ মাস। একটু ভালো করে বোঝেন এই আয়াতটা। আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফি আমাইনি, দুই বছর দুধ পান করিয়েছে। কয় বছর? দুই বছর। দুই বছরে কয় মাস? চব্বিশ মাস। আর এই আয়াতে আল্লাহ বললেন যে তিরিশ মাস দুধ খাওয়াইছে। তাহলে দুই জায়গায় দুই রকম হয়ে গেল না? আল্লাহর কথা কি দুই রকম হবে? হবে? কোরআনের প্রতি কি অবিশ্বাস আছে না বিশ্বাস আছে? কোরআনের কোন আয়াত একটা আর একটার সাথে সাংঘর্ষিক হবে না, একটা আর একটার সাথে মিলে যাবে, একটা আর একটার ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বললেন দুই বছরের কথা, অর্থাৎ প্রত্যেকটা মা বাচ্চা জন্ম দেওয়ার পরে বাচ্চা জন্ম দেওয়ার পরে দুই বছর দুধ খাওয়ায়। কয় বছর? দুই বছর। আর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বললেন সালাসুনা শাহরা, আড়াই বছর দুধ খাওয়াই। এই আড়াই বছর আল্লাহ রাব্বুল আলামিন ওই পেটের ভিতরে যে ছয় মাস ছিল ওই ছয় মাসের কথা উল্লেখ করেছেন। বুঝতে পারলাম? আল্লাহর নির্দেশ হচ্ছে দুই বছর। আল্লাহ রাব্বুল আলামিন দুই বছরের কথা বলেছেন। আর এই পেটের ভিতরে যে ছয় মাস, এই জায়গাতে একটা মাসালা বেরোয়, কি জানেন?
যদি কোনো পরিপূর্ণ বাচ্চা পরিপূর্ণ বাচ্চা হতে হয় তো সর্বনিম্ন পেটে ছয় মাস থাকা লাগবে। যদি ছয় মাসের আগে হয় তো ওইটা বাঁচে না, আর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকৃত হয়। বোঝেন ভালো করে, ছয় মাস যদি হয়ে যায় তাহলেই এই বাচ্চাটা পরিপূর্ণ হয়, ছয় মাসের আগে পরিপূর্ণ হয় না। এখন আপনি দেখতে পারবেন, অথবা অনেক সময় দেখা যায় যে বিয়ে করেছে ছয় মাসে হয়নি, অথচ বাচ্চাটা হয়ে গেছে। এরম আল্লাহ আল্লাহর ওলি আছে না একজন, ছয় মাস হয়নি অথচ বাচ্চা একটা হয়ে গেছে। যদি বাচ্চা অপুষ্টিত হয় বা অপুষ্টিত হবে, যদি বিকলাঙ্গ হয়, সমস্যা হয়, তাহলে বুঝতে হবে যে ঠিক আছে। আর যদি দেখা যায় যে না, বাচ্চা পরিপূর্ণ, ছয় মাসে হয়েছে কিন্তু নয় মাসের মতন দেখা যায়, অথবা ছয় মাসের আগে হয়েছে কিন্তু সাত আট মাসের মতন, তাহলে বুঝতে হবে যে ওই বাচ্চার বাপ ঠিক নেই, কমপক্ষে ছয় মাস লাগবে। মাঝে একটা ভিডিও দেখতেছিলাম, এরকম একটা বাচ্চা হয়েছে তিন মাস পরে, বিয়ের তিন মাস পরে, ভালো করে বোঝেন, স্বামী স্ত্রী বিয়ে হয়েছে, তার তিন মাস পরে বাচ্চা হয়েছে। এখন ওই স্বামী একদিন মাহফিলি যায় শুনিছে এই কথা যে ছয় মাসের আগে যদি বাচ্চা হয় পরিপূর্ণ, তাহলে ওই বাচ্চা ওই বাপের না। এখন ওই ওই বেটা এসে মহিলারে জিজ্ঞাসা করতেছে যে এই যে বাচ্চা তিন মাসে হলো, এই বাচ্চা তাহলে তো আমার না। আর মহিলা আর কি জবাব দেবে, মহিলা কিন্তু কাঁপে গেছে, কাঁপতেছে ভয়তে যে কি হলো। এখন ওই মহিলার ভিতরে, মহিলাদের কিন্তু এই চিকুন বুদ্ধি আছে, ও বলতেছে যে আমি তোমারে বুঝাচ্ছি। তা কিভাবে? বলছে তোমার বিয়ে হয়েছে কয় মাস? তা তিন মাস। আমার বিয়ে হয়েছে কয় মাস? তা তিন মাস। বাচ্চা হয়েছে কয় মাস? তিন মাস। তাহলে তিন তিরাকে কত হলো? নয় মাস। মহিলা বোঝাই দিছে, দিলি ও হিসাব কিতাব করে বলে না কথা তো ঠিক আছে। এরকম যদি হয়ে যায় ছয় মাসের আগে, তাহলে বুঝতে হবে যে ওই বাচ্চা পরিপূর্ণ হবে না, আর যদি হয় তাহলে ওই বাচ্চা ওই বাবার না। আর এমনও হয়, যেমন এই যে মেসি, মেসি আছে না, চেনেন মেসি রে? ওর তো সে বিয়ে করার আগে তিন চারটে বাচ্চা, তিন চারটে বাচ্চা হয়েছে তারপরে বিয়ে করেছে। এরম যদি হয় সেও এক কায়দা, কিন্তু যদি এই রকম হয় তাহলে বুঝতে হবে যে ওই বাচ্চা ওই বাবার না। যাই হোক, এবার আমার আলোচনার মূল যে বিষয়টা, মূল বিষয়টা হচ্ছে আমরা বাবা মার হক, অনেক হুজুরের কাছ থেকে শুনেছি যে বাবা মার প্রতি সন্তানের কি দায়িত্ব, এটা জানি না আমরা যে বাবা মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কিন্তু বাবা মারও যে কিছু দায়িত্ব আছে সন্তানের প্রতি, এইটা অনেক বাবা মা জানে না, এটা জানার দরকার আছে না নেই? যারা এখনো বাবা হননি তারা এটা মন দিয়ে শোনেন, আর যারা হইছেন, যারা ভুল করেছেন তা তো করেছেন, এখন থেকে যেন আমার বাচ্চার প্রতি আমি এই দায়িত্বগুলো পালন করতে পারি। বাচ্চার প্রতি কিছু দায়িত্ব আছে না নেই? বিশ্বনবী বারোটা দায়িত্বের কথা বলেছেন, অন্যান্য বর্ণনা আছে পনেরোটা। সন্তান জন্মের আগে দুইটা দায়িত্ব আছে বাবার। সন্তান জন্মের আগে দুইটা দায়িত্ব আছে। কি দায়িত্ব? এক নাম্বার হচ্ছে সন্তান আসার আগে সে একটা ভালো মা চাই। কি চাই? একটা ভালো মা। মা যদি হয় তসলিমা নাসরিনের মতন, এরকম মা কেউ চাবে? শেখ হাসিনার মতো মা কেউ চাবে? এজন্য একটা ভালো মা চাই। এই ভালো মা চাওয়ার জন্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বিয়ে করবা চারটা গুণ দেখে। কয়টা? চারটা গুণ। এক নাম্বার সৌন্দর্য, সুন্দর চেহারা দেখে। ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা দেখে। ওয়া জামালিহা, তিন নাম্বারে হচ্ছে তিন নাম্বার হচ্ছে ওয়া জামালিহা, সৌন্দর্য। প্রথম নাম্বার হচ্ছে ধন সম্পদ। প্রথম নাম্বার লিমালিহা, প্রথম নাম্বার হচ্ছে ধন সম্পদ। ওয়ালি হাসাবিহা, দ্বিতীয় নাম্বার বংশ পরিচয়। তিন নাম্বার ওয়া জামালিহা, সৌন্দর্য চেহারা দেখে। চার নাম্বার ওয়ালি দিনইহা, দিনদারিতা দেখে। কয়টা গুণ একটু মনে করেন? এক নম্বরে এক নম্বরে ধন সম্পদ, দুই নম্বরে বংশ পরিচয়, তিন নম্বরে সৌন্দর্য, চার নম্বরে দিনদারিতা। আল্লাহ নবী বলেন তুমি দিনদারিতাকে প্রাধান্য দেবে। যদি চারটা গুণ থাকে তাহলে তো সোনায় সোহাগা, যদি না থাকে, দিনদারিতা যদি থাকে তাহলে তুমি ওই দিনদারিতাকে প্রাধান্য দাও। যদি দিনদারিতাকে প্রাধান্য না দাও, দিনদারিতা নেই, আর তিনটে গুণ আছে, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবা। তাহলে এক নম্বরে আল্লাহ নবী বললেন যে দিনদারিতাকে প্রাধান্য দিতে হবে। তাহলে বিয়ে করবেন যখন অবশ্যই দেখবেন যে মেয়েটা দিনদার কিনা, দিনদার ফ্যামিলি কিনা। অনেকে আছে যে চেহারা দেখে পাগল হয়ে যায়, আছে না? ভিতরে কিছু আছে কিনা এ দেখে না। তাহলে এক নম্বরে সন্তান জন্মের আগে সে একটা ভালো মা চাই। দ্বিতীয় নাম্বার যে জিনিসটা আছে, আপনারা আবার মাইন্ডে নিয়েন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী যখন কি বলে তাদের ঘনিষ্ঠ মুহূর্ত কাটায়, তখন একটা দোয়া আছে আল্লাহ নবীর হাদিস। কয়জন মানুষ এই দোয়াটা জানেন? যদি হাত তুলতে বলি একজনও মনে হয় হাত তুলতে পারবেন না।
আল্লাহ নবী বলেন যে যখন মানুষ তার স্ত্রীর সাথে সময় দেয় তখন শয়তান তার সাথে ওই কাজে শরিক হয়, কিন্তু যখন দোয়া পড়ে নেওয়া হবে তখন শয়তান আর সুযোগ পায় না। এই দোয়া বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। আল্লাহ নবী বলেন যে হে রব্বুল আলামিন, এটা প্রত্যেক মানুষ এই দোয়াটা করা দরকার। এই দোয়ার মাধ্যমে কি শিক্ষা কি আছে এই দোয়ার ভিতরে? আমরা বলতেছি যে রব্বুল আলামিন আমাদেরকে শয়তান থেকে বাঁচাও, আর আমাদেরকে যে সন্তান দিবা এইটাকেও শয়তান থেকে বাঁচাও। তাহলে এই দোয়াটা দরকার আছে না নেই? তাহলে আপনি এই দোয়াটা জীবনেও পড়লেন না, আপনার ছেলে আব্দুল কাদের জিলানী খালি খালি হবে বলেন? এই যে প্রত্যেকটা বাবা মা তারা মনে করে যে আমার ছেলেটা আব্দুল কাদের জিলানী হয়ে যাক, তাহলে আপনারও তো আব্দুল কাদের জিলানীর বাবার মতো হওয়া দরকার। আপনি নিজে এই কাজগুলো আপনি পালন করেন না, করতে পারেন না, আর আপনি আশা করেন যে ছেলেটা আব্দুল কাদের জিলানী হোক, এটা আদৌ সম্ভব না। এরপরে সন্তান জন্মগ্রহণ করার পরে প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে ছবি তুলে ফেসবুকে দেওয়া, নাকি? প্রথম নাম্বার দায়িত্ব হচ্ছে তার কানের কাছে আজান দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বাচ্চা জন্মগ্রহণ করে তখন তোমরা তার কানের কাছে আজান দাও। বিশ্বনবীর বড় নাতি হাসান যখন জন্মগ্রহণ করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে তার নাতির কানে আজান দিলেন। আর আমরা বাচ্চা জন্মগ্রহণ করার পরে আজান দিতে পারি না, বরঞ্চ ছবি তুলে সেলফি তুলে ফেসবুকে দিই আর বলি যে প্রথমবারের মতো বাবা হলাম। এরম আছে না? প্রথমবারের মতো বাবা হচ্ছি। এরপরে চাচা এসে ছবি তুলতেছে, প্রথমবারের মতো চাচা হলাম। মামা এসে ছবি তুলতেছে, প্রথমবারের মতো মামা হলাম। এই ছবি তোলার পরেই আছে। তাহলে প্রথম নাম্বারে কি করতে হবে? বাচ্চার কানে আজান দিতে হবে। এই আজান দেওয়ার জন্য ইমাম সাহেবরে মুয়াজ্জিনরে ডাকার দরকার নেই। আর আজান যে চিল্লাই দিতে হবে এমনও না, আপনি তার কানের কাছে আজান দেন, যাতে তার কানের ভিতরে প্রথম শব্দটা আল্লাহর নাম দিয়ে, আল্লাহর নাম যায়। প্রথম যে শব্দটা সেটা যেন আল্লাহর নাম দিয়ে শুরু হয়। দুই নম্বরে তাহনিক করা। তাহনিক জিনিসটা বোঝেন কিছু? আগে শুনেছেন কোনোদিনের নাম? এ আবার কি জন্তু নাকি? তাহনিক করা মানে হচ্ছে কোন আল্লাহর ওলি নেক বান্দা যারা আছে তারা একটা খেজুর চাবাবে, চাবায়ে ওই চাবানো অংশ ওই বাচ্চার মুখে দেবে কিছুটা। তাতে হবে কি, তার পেটের ভিতরে প্রথম যে খাবারটা গেল এটা আল্লাহর কোনো ওলির তাই কিনা? এর এর মাধ্যমে কি হবে, হয়তো আল্লাহ পাক ওই বাচ্চাটাকে ভালো হিসাবে কবুল করতে পারেন, যেহেতু একজন আল্লাহর ওলির সোহবত, আল্লাহর ওলির স্পর্শ পড়েছে তার। এজন্য দ্বিতীয় নম্বরে কি করতে হবে, তাহনিক করতে হবে। তিন নাম্বার হচ্ছে তার বরকতের জন্য দোয়া করতে হবে। কিন্তু আমরা কি করি, বরকতের জন্য তো দোয়া করি না, যে খালি ছবি তোলার জন্য ব্যস্ত সবাই, আইসিইউর ভিতরে ঢুইকে যায় ছবি তোলে। ওই বাচ্চার মাটা কাটা ফাড়া অবস্থায়, রক্তাক্ত অবস্থায়, ওই অবস্থায় ছবি তুলে ফেসবুকে পোস্ট করে, আছে না এরকম? এটা করা যাবে না, ওই বাচ্চার জন্য দোয়া করতে হবে। এরপরে চার নাম্বার হচ্ছে আকিকা করা। সময় যেহেতু সংক্ষেপ হয়ে গেছে, আমি শুধু কোটেশনগুলো বলতেছি, আপনারা সব থেকে ভালো হয় মনে রাখবেন, আর আলোচনাগুলো রেকর্ড করলে সব থেকে ভালো হয়, কারণ এইগুলো পরে আর বলা হবে কিনা জানা আছে। তাহলে চতুর্থ নাম্বারে আকিকা করা। আকিকা আমাদের অনেক বাচ্চাদের আকিকা দেওয়া হয় না, হয় আকিকা দেওয়া হয় না, অনেকে আকিকা এখন চেনেই না। আকিকা কি? সাত দিনের দিনে ওই বাচ্চার নামে বা ওই বাচ্চার বিনিময়ে একটা ছাগল, দুম্বা, এগুলো ছাগলের কথা আছে, ছাগল জবাই করে দিতে হবে। যদি ছেলে হয় তাহলে দুইটা, মেয়ে হলে একটা, যদি সামর্থ্য না থাকে তাহলে একটা দিলেও হবে। বোঝা গেল? তাহলে সাত দিনে আকিকা করা। এই আকিকাটা উঠেই গেছে, এখন দেখি না কোনো জায়গায় যে আকিকা দিচ্ছে। এরপরে ওই দিনে মাথা মুন্ডন করা। ছোট ছোট কিছু চুল থাকে না মাথায়, ওই চুলগুলো ফেলে দিতে হবে। আর ওই চুলের ওজনে যে রূপা আসে ওই রূপার বিনিময় বা ওই রূপাটা সদকা করে দিতে হবে। বোঝা গেল? এরপরে ওই দিনে নাম রাখতে হবে। এই নাম রাখাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। নাম রাখতে হবে ওই দিনে। অনেকেই আছে যে নাম রাখে নান্টু, বল্টু, মন্টু, আছে না এরকম? সবাই অবশ্যই একমত হবেন, আজ পর্যন্ত দেখেছেন যে কোনো আল্লাহ নবীর নাম আছে নান্টু? পাইছেন কোন জায়গায়? কোন ভালো আলেমের নাম শুনেছেন বল্টু আছে? এই বল্টু যে হয় এ ছিনতাইকারী হয়, তাই কি না? একজনের নাম শুনলাম ডাবলু, এরকম আছে না? ডাবলু, আমি হাবলু কই না, আবার ভুলভাল কইেন না, ডাবলু এরকম নাম আছে।
এই যে নাম রাখলেন আপনি, এই নামটা অনেক গুরুত্ব বহন করে। যদিও হাদিসটা দুর্বল, আমি বোঝানোর জন্য বলতেছি। কিয়ামতের দিন আল্লাহ পাক মরিয়াম নাম ধরে ডাক দেবেন, তখন হাজার হাজার মরিয়াম চলে আসবে ডাক শুনে। আল্লাহ পাক বলবেন যে আমি তো এত মরিয়াম রে ডাকিনি, আমি ঈসা আলাইহিস সালামের মা মরিয়াম রে ডাকিছি। তখন সবাই বলবে আল্লাহ আমি তো ভাবিছি আমারে ডাকিছি। আল্লাহ পাক বলবেন যে যা, সব মাফ করে দিলাম। যদিও হাদিসটা দুর্বল, কিন্তু নামের গুরুত্ব বহন করে। নামের গুরুত্ব আছে না নেই? আপনি দেখবেন বেশিরভাগ নাম যেগুলোর খারাপ সেইগুলোই খারাপ কাজ করে। ভালো নামের লোকরা খারাপ কাজ কম করে, ভালো নামের লোকরা ভালোই হয়। এজন্যে সন্তানের নাম রাখার ক্ষেত্রেও আমাদেরকে সতর্ক থাকতে হবে।